আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন সবাই? সকাল সকাল বের হয়ে গেলাম কাজের উদ্দেশ্যে। এখন সময় সকাল 9টা বেজে 20 মিনিট। ভাবলাম যেতে যেতে আপনাদের সাথে কিছু কথা বলি। এই পিচ্চি আবার রং সাইড দিয়ে গাড়ি চালাচ্ছে। আসলে রাস্তাঘাটে চলার সময় একটা জিনিস প্রায় আমার চোখে পড়ে, সেটা হলো কিছু কিছু এমনও মানুষ আছে যারা রাস্তা পার হওয়ার সময় মাথা নিচু করে রাস্তা পার হয়। অনেক সময় এসব কারণেও অনেক দুর্ঘটনা ঘটে যায়। বিশেষ করে যারা বাইক চালান তাদের ক্ষেত্রে এই সমস্যাটা বেশি বেশি হয়। আমাদের সকলের উচিত আমাদের নিজ নিজ জায়গা থেকে নিজেদের সচেতন হওয়া। তো আমরা চাইলেই এসব দুর্ঘটনা এড়াতে পারবো। জন্ম মৃত্যু তো সবই আল্লাহর হাতে, তারপরও নিজের জায়গা থেকে নিজেকে সচেতন থাকা ভালো, যেন আমার দ্বারা অন্য কারো ক্ষতি না হয়, সেই বিষয়টি আমাদের খেয়াল রাখা দরকার। এই বলতে না বলতেই সামনে কুকুর চলে আসছে। যাই হোক, বেঁচে গেছি। ভাগ্যিস সামনের দিকে দৌড় দেয় নাই। গাড়ির সামনে পড়লে তো আমার একদিন কি কুকুরের একদিন। যাই হোক, আমার ক্ষতিটাই বেশি হতো। সকালে পরিবেশটা আসলে অসাধারণ লাগতেছে। যদিও আজকে অনেক রোদ, গরমও আছে, তারপরও বাতাসও আছে অনেক। আর দুধারে গাছ থাকার কারণে রাস্তার সৌন্দর্যটাও অনেক বৃদ্ধি পেয়েছে। সব মিলে আর কি বলা যায় অসাধারণ। আমার ভিডিওগুলোতে মূলত আমি আমার আশেপাশের যে natural ভিউটা থাকে সেগুলো তুলে ধরি। তো এর আগের ভিডিওগুলোতে আমি কখনো ভয়েস ওভার দেই নাই। হঠাৎ করে ভাবলাম যে আশেপাশে পরিবেশটা যেহেতু আপনাদেরকে দেখাবো, তো সে সাথে আপনাদের সাথে কথাও কিছু বলা হবে। এ রাস্তা দিয়ে আমি যতবারই আসি অনেক ভালো লাগে। রাস্তার পরিবেশটা আসলে অনেক সুন্দর। এর বিশেষ একটা কারণ হচ্ছে রাস্তায় কোনো জ্যাম নাই, মানে গাড়ি ঘোড়া খুব অল্প পরিমাণে। যেহেতু এটা হাইওয়ে, তারপরও এই রাস্তায় কোনো সেরকম বড় ধরনের গাড়ি খুব কমই চলে। আর রাস্তার দুধারে গাছগুলোর কারণেই মূলত রাস্তার সৌন্দর্যটা একটু বেশি ফুটিয়ে তুলেছে।
এই বাজারের পরেই একটা মাজার আছে। মাজারের নামটা বড়ই অদ্ভুত। এই যে এই সামনে হাতের ডান সাইডে এটা হলো মাজার। মাজারের নামটি হলো হজরত চিল খাওয়ার দরবার, সম্ভবত এরকমই। তো চিল খাওয়ার দরবার নামটি কেন হয়েছে এটার মানে বিস্তারিত আমিও ঠিক জানি না, তবে নামটি অনেকে শুনলে আর বলবেন যে নাম এটা আবার কেমন নাম। লোককথায় কথিত আছে যে যিনি মাজারে যিনি ছিল পীর, তো উনি নাকি মানে চিল খেত, এই জন্যে আর কি মাজারে নাম করা হয়েছে হয়তো চিল খাওয়ার দরবার। তো কতটা সত্য ঘটনা সেটা ঠিক মানে আমিও জানি না, এটা শোনা শোনা কথা লোকের মুখে। আপনাদের সাথে কথা বলতে ভালোই লাগছে। তো কথা বলতে বলতে তো অনেক দূর চলে আসলাম। আমার এখনও সকালে নাস্তা করা হয় নাই। সামনে কোনো একটা বাজার দেখে থামবো, তো সেখানে নাস্তা করে আবার চলে যাব আমি আমার কাজের উদ্দেশ্যে। কথা বললে তো অনেক কথাই বলার আছে, কথা বললে আর কথা শেষ হবে না। তো যাই হোক, আজকের ভিডিওটি আমি এই পর্যন্তই শেষ করে দিব। ইনশাআল্লাহ সামনে কোনো এক ভিডিওতে আপনাদের সাথে আরও কথা হবে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
उसका हुस्न हुस्न उसी का रहने दे। मैं तो प्यासा हूँ ऐ दरिया, वो संग वो जीने काबिल। दिल मुझे दे अगर दर्द है उसका मर उसकी ओ हंसी मुझे तो मेरा घर है खुदा।